সামনেই তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, যেহেতু ডিসক্রিপ্ট টাইপ পরীক্ষা সে অর্থে তোমাদেরকে ভালোভাবে পড়াশুনো করতে হবে। আজকে দেখে নাও বাংলা বিষয়ের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যে যে প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা সাবজেক্টের suggestion পেতে অবশ্যই কিন্তু আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার suggestion বিষয় বাংলা পূর্ণমান চল্লিশ। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটিতে যে ভৌতিক পরিবেশের ছায়া পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। হলুদ পোড়া গল্পে যে গ্রামের কুসংস্কার পাওয়া যায় সেই গ্রামের কুসংস্কারের বর্ণনা দাও। হারুন সালেমের মাসি গল্প অনুসারে গৌরবিক মাতৃরূপের পরিচয় দাও। ছোট গল্প হিসেবে হারুন সালেমের মাসি গল্পটি সার্থকতা আলোচনা করো। প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছে তা নিজের ভাষায় লেখো। আমরা কি তিমির বিলাসী, আমরা তো তিমির বিনাশী হতে চাই, কবির এই মন্তব্যের কারণ কি? কেন এলো না কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। জানো কালীনাথ একটি মেয়ে, মেয়েটির সম্পর্কে কী কী তথ্য বক্তা জানিয়েছে? পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্য মশাই, পাবলিক সম্পর্কে চাটুজ্য মশাইয়ের মনোভাব লেখো। ডাকঘর নাটকে অমল চরিত্রটি আলোচনা করো। ডাকঘর নাটকে নামকরণের সার্থকতা লেখো। ডাকঘর নাটক অবলম্বনে কবিরাজ ও রাজকবিরাজ চরিত্রের পার্থক্য আলোচনা করো। অমল কেন পণ্ডিত হতে চায়নি? বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। চিত্রকলায় বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের অবদান লেখো। বাংলা চিত্রকলার ইতিহাসে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অবদান অবদান আলোচনা করো। বাংলার সিনেমার ইতিহাসে তরুণ মজুমদারের অবদান আলোচনা করো। বর্তমান সমাজে নারীর ভূমিকা, নারীরা বর্তমানে সমস্ত ক্ষেত্রেই পুরুষের সঙ্গে সমানভাবে পাল্লা দিচ্ছে। একথায় সমাজ থেকে শুরু করে শিক্ষা, আইন, আদালত, অফিস, কাছারি, খেলাধুলো, হসপিটাল সমস্ত ক্ষেত্রেই নারীর শক্তি রয়েছে। দেশের বিভিন্ন মহৎ কাজ করে দেখিয়েছে নারী শক্তি, তাই নারী শক্তির জয় অবিসংবাদিত সত্য। এই যে বিষয়টা আছে এখান থেকে কিন্তু তোমাদেরকে প্রবন্ধ রচনা করতে হবে। প্রদত্ত তত্ত্ব বা তত্ত্ব অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম তেইশে জানুয়ারি, জন্মস্থান কটক, উড়িষ্যা। পিতা মাতা, পিতার নাম জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বিষয়বস্তু লেখা আছে এখান থেকে তোমাদেরকে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এই ছিল তোমাদের বাংলা বিষয়ের সেট। দেখো একটা সেট ফলো করলে হবে না, প্রত্যেকটা সেট কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষা আরামসে কমন পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু আবারও বলছি, শুধুমাত্র একটা ভিডিও দেখলে হবে না, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে হবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষায় একশো পার্সেন্ট গ্যারান্টি কমন পেয়ে যাবে।